এখন ৮০তম অধ্যায়। বৃষপর্বার প্রতি শুক্রের ক্রোধ। শুক্র কহিলেন, হে দেবযানী, যে ব্যক্তি ক্ষমাগুণে পরের তিরস্কার বাক্যে উপেক্ষা প্রদর্শন করেন, এই সচরাচর বিশ্ব তাহারই আয়ত্ত। সাধুলোকেরা অশ্বরসী গ্রাহীকে সারথি না বলিয়া যিনি উত্তেজিত ক্রোধকে অশ্বের ন্যায় নিগ্রহ করিতে পারেন, তাহাকে যথার্থ সারথি বলিয়া থাকেন। যিনি উদ্রিক্ত ক্রোধানলে ক্ষমাবাড়ি সেচন করিতে পারেন, এই স্থাবর জঙ্গমাত্মক জগৎ তাহারই জয় করা হয়। যেমন সর্প নির্মোহ পরিত্যাগ করে, তদ্রূপ যিনি ক্রোধ পরিত্যাগ করিতে পারেন, পণ্ডিতেরা তাহাকেই সৎপুরুষ কহেন। যিনি ক্রোধাবেগ সংবরণপূর্বক তিরস্কারে উপেক্ষা প্রদর্শন করেন এবং সন্তপ্ত হইয়াও অন্যকে তাপিত করেন না, তাহারই সর্বার্থসিদ্ধ হইয়া থাকে। যে ব্যক্তি শত বৎসর ব্যাপিয়া প্রতিমাসে বা যজ্ঞানুষ্ঠান করেন, আর যিনি কাহারও উপর কখনও ক্রুদ্ধ হয়েন না, এই উভয়ের মধ্যে অক্রোধন ব্যক্তি অপেক্ষাকৃত উৎকৃষ্ট। বালক বালিকারা বিবেকাভাব প্রযুক্ত ক্রোধান্ধ হইয়া পরস্পর বিরোধ করিয়া থাকে, কিন্তু প্রাজ্ঞ ব্যক্তি সেরূপ করেন না। দেবযানী কহিলেন, তাত, আমি অল্পবয়স্কা বালিকা বটে, কিন্তু ধর্মের মর্ম বিবেচনা করিতে নিতান্ত অসমর্থ নহি এবং ক্রোধ ও ক্ষমা এই উভয়ের বলাবল পরিজ্ঞানেও অক্ষম নহি। কিন্তু যে ব্যক্তি শিষ্য হইয়া অশিষ্যের ন্যায় আচরণ করে, মঙ্গলার্থী ব্যক্তি তাহাকে কিছুতেই ক্ষমা প্রদর্শন করিবে না। অতএব এই ভ্রষ্টাচার দেশে বাস করিতে আমার অভিলাষ নাই। যে সকল লোকেরা আচার ব্যবহার ও কৌলিন্যাদি লইয়া সর্বদা পরনিন্দা করে, মঙ্গলার্থী ব্যক্তি সেই সকল পাপিষ্ঠ লোকের সংসর্গ করিবেন না। আর যে স্থানে বাস করিলে আচার ব্যবহার ও কৌলিন্যাদির গৌরব থাকে, সেই স্থানে বাস করাই শ্রেয়কল্প। হে তাত, বৃষপর্বতনয়া শর্মিষ্ঠার সেই সকল দুর্বাক্য আমার হৃদয়ে দগ্ধ করিতেছে। অধিক কি বলিব, যে হতভাগ্য ব্যক্তি যৎকিঞ্চিত লাভ প্রত্যাশায় ধনীগণের উপাসনা করে, বোধ হয় তদপেক্ষা তাহার মৃত্যু হওয়া উত্তম।